ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী ভিটিভি সেন্টারের পেছনে, বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল দিব হচ্ছে ভাইয়া আপনার Sienta seven seater,
model ভাই?
মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার দুই হাজার আঠারোতে।
পেপারস তো আপ টু ডেট ভাই।
আমাদের আমাদের শোরুমে সব গাড়ির পেপারস আপ টু ডেট, কোনোটা ফেল নাই। আর এই গাড়িটা পুরোটাই আপডেট আছে।
সামনে থেকে।
সামনে প্রথমে যেটা আর কি এটা বাম্পারের ব্যবহার আছে ভাইয়া, যেটা আপনার কাস্টমারের নিয়ে আর কি নতুন করে লাগানোর কিছু নাই।
জি জি আচ্ছা
আপনার লাইটগুলো যা আছে দুই সাইডের হেডলাইট এবং ফগ লাইট সব ইনস্টল করা আছে এবং লাইটগুলো হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, প্রজেকশন লাইট ভাই।
জি,
এবং কালারটা কি ভাই ব্ল্যাক?
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে একটা শেড আছে আর কি।
জি জি, চৌত্রিশ সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
এই চৌত্রিশ সিরিয়াল, সামনে এবং পেছনের গ্লাস অরিজিনাল আছে, এটার গ্যারান্টি আছে।
ওকে,
গাড়ির টাচ আপ হয়েছে, অরিজিনাল কালার না।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
টায়ারের সাপোর্ট ভাই একেবারে অলমোস্ট নতুন টায়ার, তবে ব্যবহার হয়েছে দুই তিন মাস এটা ব্যবহার হয়েছে।
ওকে, এবং বডির কন্ডিশন?
এবং এবং আপনার গাড়ির এটা এটা কিন্তু আপনার দুইটা ডোরই হচ্ছে পাওয়ার। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন সিটগুলা কত সুন্দর, এখনো আমরা এটা সিট কভার করিনি।
আচ্ছা, ডোর পাওয়ার।
হ্যাঁ, এই গাড়িটা আজকে আসছে ভাইয়া শোরুমে।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয়েছে?
না, ওয়াশ পলিশ বাকি আছে এখন।
আচ্ছা, কিছুই করা হয় নাই।
না,
ওকে, এবং এটা হচ্ছে ভাই সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের গাড়ি টয়োটা সিয়েন্তা, এবং এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
জি, এই গাড়ির ট্যাক্স আপনার হচ্ছে সেভেন সিট ব্যবহার করতে পারবে, ট্যাক্সও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ, সেভেন সিটের সার্ভিস মাশাআল্লাহ ভালো দিবে।
আর সার্ভিস কীরকম দিবে?
আপনার টয়োটা গাড়ি তো, এর তো আর সার্ভিসের কোনো ই নেই। এই যে দেখেন কমপ্লেন নেই।
আচ্ছা, সার্ভিস নিয়ে কোনো কমতি নেই। ওকে, এবং পিছনেও অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে।
জি,
আর এই হচ্ছে সেভেন সিট, পিছনে দুটো সিট, মাঝখানে সিটের নিচে রাখা যায়।
সেভেন সিট। আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হ্যাঁ, অকটেন। আপনার চাইলে এলপিজি বা আপনার সিএনজি করে নিতে পারবেন, এটা সাপোর্ট আপনি পুরোপুরি পাবেন, ভালো। এটা আপনার এলপিজি বা সিএনজি ভালো চলে গাড়ি।
আচ্ছা, এই পাঁচটা ভাই।
ভাই আপনার বাম পাশের মতন ডান সাইডটা হচ্ছে যে আমি বলছি যে প্রথমেই দুইটা ডোরি হচ্ছে পাওয়ার, ডোরি পাওয়ার।
ওকে, এবং এই হচ্ছে সেভেন সিটের গাড়ি, এবং এসি তো একদম হাই স্কুল ভাই।
হ্যাঁ জি, একেবারে ভাই আমি ছেড়ে রাখছিলাম, দেখেন এখন হয়তো ঠান্ডা আসছে।
ওকে, টুডোরের পাওয়ার।
এটা টু ডোরি পাওয়ার ভাই। হ্যাঁ, এটার হয়তো ওইখান থেকে সামনে থেকে অপশনটা অফ করা।
ওকে, আচ্ছা, এবং প্রত্যেকটা সুইচ তো অ্যাক্টিভ, এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না ভাই, কোনো কাজ নেই ভাই। ভিতরটা দেখেন, স্টিয়ারিংটা এখনো ফ্রেশ আছে, অল্প ব্যবহার করা হয়েছে দেখে এখনো দেখেন কোনো চামড়া বা রং ওঠানোর কোনো অপশনই নেই।
ওকে,
এবং আপনার এই দেখেন কত সুন্দর হচ্ছে অ্যান্ড্রয়েডের ব্যবহার আছে, এটা ব্যাক ক্যামেরা আছে।
আচ্ছা,
এবং যদি বাচ্চারা থাকে সুন্দর করে কার্টুন দেখতে পারবে বা একটা সুন্দর গান ছাড়লেও আপনার মানে বড় স্ক্রিন মনে হবে যে আপনার বাসার মতন এলইডি মনিটরে।
জি জি, ওকে, এবং সিলিং?
সিলিংও ভাই, এটা আমি তো আগেও বলছি, এটা ওয়াশ হলে আরো ফ্রেশ হবে।
আচ্ছা, সিলিংটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে টয়োটা সিয়েন্তা।
জি,
এবং সিসিটা যেহেতু পনেরোশো, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম, কম ট্যাক্স দিয়ে একটা সেভেন সিটের গাড়ি।
পনেরোশো কম। হ্যাঁ ভাই, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারোতে, চৌত্রিশ সিরিয়ালের একটা গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস, শোরুমে আসবে, দেখবে, চালাবে, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।